শান্তিগঞ্জ উপজেলায় সিলেট সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়কের একাধিক স্থানে অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে সুনামগঞ্জ সড়ক ও জনপথ বিভাগ। বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত সড়কটির একাধিক স্থানে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। সিলেট সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়কের শান্তিগঞ্জ এলাকায় উজানিগাঁও পয়েন্ট, শান্তিগঞ্জ বাজার ও পাগলা বাজারের অবৈধ স্থাপনা উচ্ছেদ করেন তারা। উচ্ছেদ অভিযান পরিচালনা করেন এস্টেট ও আইন কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যুগ্ম সচিব আব্দুল লতিফ খান। এ সময় সুনামগঞ্জ বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল হামিদ, ছাতক উপবিভাগীয় প্রকৌশলী শাহাদাত হোসেন সহ আরও চার উপসহকারী প্রকৌশলী উপস্থিত ছিলেন। উচ্ছেদ অভিযানে অংশ নেওয়া কর্মকর্তা সূত্রে জানা যায়, সুনামগঞ্জ সড়ক বিভাগের আওতায় গোবিন্দগঞ্জ পর্যন্ত অন্তত ষোলোটি স্থানে অবৈধ স্থাপনা আছে। আজ পাগলা বাজার পর্যন্ত অভিযান পরিচালিত হয়েছে। ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে সুনামগঞ্জ সওজ। আগামীকাল আবারও পাগলা বাজার থেকে উচ্ছেদ অভিযান পুনরায় শুরু করা হবে। সুনামগঞ্জ সদর বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল হামিদ বলেন, আমরা আমাদের ধারাবাহিক অভিযান আগামীকাল পর্যন্ত অব্যাহত রাখব। আমাদের দুইটা ডিভিশন আছে, সুনামগঞ্জ সদর সাব ডিভিশনের আন্ডারে যতটুকু আছে ইতোমধ্যে উচ্ছেদ করা হয়েছে। আগামীকাল পাগলা বাজার থেকে আবারও ছাতক সাব ডিভিশনের কাজ শুরু করা হবে। ইয়াকুব শাহরিয়ার, সুনামগঞ্জের খবর, শান্তিগঞ্জ।